যারা মুক্তিযুদ্ধে জীবন দিয়েছেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের, যারা নিজের জীবন বাঁচিয়ে রেখে আমাদের এই প্রজন্মকে, এই বাংলাদেশকে উপহার দিয়েছেন। কিন্তু একটা জিনিস আমাকে ব্যথিত করে, আমাদের সবাইকে ব্যথিত করে, তা হলো স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু মুক্তি আমরা পাইনি। আমার কষ্ট লাগে যখন আমার আগের প্রজন্ম যারা স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে অনেককেই আমরা পরবর্তীতে রাজনীতিতে এসে অনেক ধরনের অনৈতিক কার্যক্রমে ঢুকে যেতে দেখেছি।